আজকে তাজা খবর, বদলে গেল কানার জীবন, ছ টাকা এক কোটি হয়ে গেল কোটিপতি। তোরা বসে বসে তো বালি ছেড়বি,
এই কেন বে?
কেন বে?
কারণ লটারি কাছে এক কোটি টাকা পেয়ে গেছে।
হ্যাঁ দেখি দেখি কি বলছিস বে?
এই দেখ।
আবে এই তো মেয়ার ছবি।
আরে গাধা, পিছনটা ঘুরে দেখা।
দে বানা আমি পড়ি। হ্যাঁ তো বে, এক কোটি টাকা পেয়ে গেছে আমাদের কালা। এ দেখ,
তুই থাক, আমিও চললাম লটারি কাটতে।
বদলে গেল কানার জীবন, হয়ে গেল কোটিপতি।
টাকায় এক কোটি, ছ টাকায় এক কোটি, ছ টাকায় এক কোটি, ছ টাকায় এক কোটি, ছ টাকায় এক কোটি।
দাদা আমাকে একটা লটারি দাও দেখিনি।
তিরিশ টাকা, তিরিশ টাকা।
কালকে আমি দিয়ে দেবো দাদা, এখন টিকিটটা দিয়ে দাও।
ধার বাকির ব্যবসা নয়, ফেলো করি মাখতে।
গরিব হতে পারি, ভিখারি নয়, ঠিক আছে? তোমার সব লটারি দোকান কিনে নেবো, আসছি আমি টাকা নিয়ে।
তুই বলে আগে ধারটা মিটা।
ঠিক আছে দাদা, দেখে নেবো ওখানে।
ননি তুই আমার সব রে, তোকে ছাড়া আমি অসহায়।
আরে পড়লা না যে।
বল ভাই, কি খবর?
একটা দুঃখের খবর শোনাবো দাদা।
তোর জীবনটা তো দুঃখের, বল শোনা।
জানো দাদা, লাস্ট ঘর লটারি ছিল, কাটতে পারলাম নি।
তেড়ে মারা, তোর লটারি ছাড়া কোথাও কোনো কথা নেই নাকি?
আচ্ছা ওসব কথা বাদ দাও, আরেকটা দুঃখের কথা শুনবে?
বল তাহলে।
আমার কাছে চারটা টাকা আছে, আর ছাব্বিশটা টাকা দাও না, তাহলে লাস্ট ঘরটা তুলতে পারতাম।
হ্যাঁ তুই খেপাতে তো মানুষ নাকি? আমি ভাই রাখাল মাখাল মানুষ, এরা গরুর দুধ বিকে পয়সা কামাই, তুই মানে আমাকে পয়সা দাও।
তাহলে ওসব কথা বাদ দাও, চার টাকা আছে, তুমি বিড়ি কিনে নিয়ে এসো, দুবাই মিলে বসে খাই। এলাও বিড়িটা কিনে নিয়ে এসো।
তাহলে তুমি আমার ননি টাকা দেখে রাখো।
ফের মারা এরা গরু পাঁচশো টাকা পাইছি, এটাই অনেক। এলে তোর টাকা। কি বলেছিস না, আমি লটারি কিনতে পারবো না? সব লটারিগুলো দে।
আমার অকাত দেখছো তো, সব কিনে নেবো, আমার সঙ্গে পাঙ্গালিতে যাবে না।
এই বানা, এর কাছে কোথা থেকে পয়সা নেবে? এর কাছে বিড়ি খাওয়ার পয়সা ছিল নিবে। যা হয়েছে হয়েছে বাদ দেই, আমি আমার বউকে নিয়ে দীঘা আসবো সন্ধ্যাবেলা ঘুরতে যাবো, আর দোকান খুলবো নি আজকে সন্ধ্যাবেলা।
আমার মন বলছে এক কোটি টাকা ধরাই বাঁধা, আজকে পয়সা কোথাও যাবে না। এই বোনা ওখানে তো মোগা বসে আছে, আমাকে দেখলে পয়সা যাবে, আমি বড় পালাই। আরে মোগা, তুই তো ওখানে বসেছিলি, এখানে কি করে? তুই কি ম্যাজিক শিখছো নাকি?
ওসব ম্যাজিক ম্যাজিক বুঝিনি, পয়সা কবে দিবি বোন আমার?
দাদা আমি দেখো এতগুলো টিকিট কাটছি, আমার মন বলছে এক কোটি টাকা লাগবেই লাগবে, আর লাগলে তোমার কালকে টাকা দিয়ে দেবো।
ঠিক আছে যা, কালকে দেখা হবে।
দাদা দেখো তো আমার ক কোটি টাকা লাগছে। আমার মন বলছে দু তিন কোটি টাকা ধরা বাঁধা, দেখো তুমি মিলিয়ে দেখো।
না না না, হ্যাঁ তুমি হাত দিচ্ছ কেন, সরে যাও।
মিলাই একটু।
আচ্ছা তাই মিলাও। এই দেখি দেখি দেখি, না এটাও মিলে।
কেন বাড়া তোমার বাইরের দোকানে একটা লটারি খেলো না?
ওই বানা দোকান তুলে কথা বলবি নি, খোঁড়ার বেটা কানা পরশু দিন এক কোটি টাকা জিতেছে, দেখুন খবরের কাগজটা।
হ্যাঁ এটাও তো ঠিক কথা।
এটা লাশ ঘর আছে, নিবি তো বল, তাহলে বিক্রি করে দেবো।
তাও তাহলে পয়সাটা কালকে দেবো।
আমি ওসব ধার বাকির ব্যবসা বন্ধ করে দিই, পয়সা নিয়ে আয়, লটারি নিয়ে যা, নাহলে দিয়ে দেই।
আমার কাছে তো একটা টাকাও নেই, তাহলে কোথা থেকে পয়সা পাবো?
ঘরে যা কিছু আছে বিক্রি করে দে, এই টিকিটটা নিয়ে যা।
আমি গরিব হতে পারি কিন্তু ভিখারি নয়। তুমি শেষ ঘরটা রাখো, কাউকে দিবে না, আমি তুলে নিয়ে যাবো।
ধর লাগে না।
দাদা একটা বিড়ি দিবে গো? দুদিন ধরে বিড়ি খাইনি, পয়সা নেই বলে।
তুই কি ভিখারি? তোর কাছে বিড়ি কেনার পয়সা নেই? চলে।
আমরা ভিখারি কাকে বল দিছু? দাদা যেই জামানায় লোক রেডিওতে গান শুনতো, সেই জামানায় আমার ঘরে হোম থিয়েটার ছিল, আমি বক্স ঘর বন্ধ করে গুদুম গুদুম করে বাজাতাম।
দাও দেখি লটারিগুলো দাও।
আগো এটা তো মানে ভাঙা, এই তো। তাহলে এইটা নিয়ে যাও, লাশ ঘরটা নিতে গেলে আর একটা ভালো কিছু নিয়ে আসতে হবে।
থামো তাহলে, নিয়ে আসার চেষ্টা করছি কিছু।
যেই জামানায় তুই হাত পাকায় হাওয়া খেত, সেই জামানায় আমার ঘরে বড় ইয়া বড় একটা বর্ষা কোম্পানির পাখা ছিল, আমি খুলে দিয়ে হাওয়া খেতাম।
দাও দেখি লটারিগুলা।
এলাও লাশ ঘরটা।
যেই জামানায় খড় জাল দিয়ে তুই উনান দিয়ে ভাত রান্না করে খেতু, সেই জামানায় আমার ঘরে এই চাঁদলা বড় গ্যাস সিলিন্ডার ছিল।
এইটা ছাড়া আমার ঘরে আর কিছুই ছিল না।
এলাও দাদা, চারটা নিয়ে যাও।
দাও।
দাদা, এদিকে একটা লোককে দেখলো?
কেন দাদা, কি হয়েছে?
আরে কি বলবো দাদা, পান্নার বাজারে দু মিনিটের জন্য বন্দে ভারত এক্সপ্রেস দাঁড়িয়েছিল, একটা চোর উঠে খুলে নিয়ে পালাচ্ছে একটা পাখা। চোরটা কোন দিকে গেছে দেখেছো?
দাদা, ওইদিকে তো চোরটা ওইদিকে তো গেল।
কোন দিকে?
ওইদিকে, ওইদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে তাজা খবর, আজকে তাজা খবর, খবর লটারির নেশায় পাগল হয়ে কিডনি বিক্রি করে দিল।
পনেরো বছরের যুবক ছেলে লটারি খেলার নেশায় কিডনি ও চোখ বিক্রি করেছে।
দাদা,
কিরে পচা,
লাস্ট বল লটারি আছে দাদা, তিরিশ টাকা ধার দাও না, লাস্ট বল লটারিটা পড়ে আছে, তুলি।
পচা।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।